আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, তাহলে দলীয় এমপির প্রভাব মুক্ত একটি নির্বাচন করা যাবে। বর্তমান রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকার আগে সংস্কারের কাজ শেষ করুক। তরুণ প্রজন্মের অনেক রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীনতা পাওয়া গিয়েছে, এখানে গণ অধিকার পরিষদের কিছুটা হলেও ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের ঢাকা জেলার আহ্বায়ক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন। শুক্রবার সকালে সাভার উপজেলা পরিষদের শহীদ মিনারে ভাষা শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি।
তিপ্পান্ন বছর পরে এসেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে সামাজিক সুবিচার দেখতে পাচ্ছি না, সাম্য এবং মানবিক মর্যাদাও দেখতে পাচ্ছি না। তারই কিন্তু ঘাটতির কারণে আজকে এই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। তা আমরা চাই যেই সংস্কারগুলো দরকার, যে কারণে বারবার আমাদের আত্মত্যাগ করতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে, সেই আত্মত্যাগ এবং জীবন দান যেন বারবার না দিতে হয়। এখনই সুবর্ণ সুযোগ এই সংস্কারগুলো করার। যখনই যে সরকার আসে সে তার মতো করেই সে আইনগুলাকে তার মতো করে অপ আইনগুলাকে, কালো আইনগুলাকে ব্যবহার করে। আমরা চাই এই সংস্কারের মাধ্যমে এই সরকার, এই যে বর্তমান যেই সরকার আছে, অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার অবশ্যই সংস্কারগুলো আগে করে তারপর নির্বাচন হবে। এবং নির্বাচনের আগে আমরা চাচ্ছি যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক।
এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন আরিফ আহমেদ সাধারণ সম্পাদক ঢাকা জেলা উত্তর যুব অধিকার পরিষদ, ফরিদুল ইসলাম সাধারণ সম্পাদক ঢাকা জেলা উত্তর শ্রমিক অধিকার পরিষদ সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।